খানের সেই ফিল্মটা আমার এটা এত পিছানো যাচ্ছে না। দাদা, তোমাকে আমি কি বলবো এটা চিন্তা করে আমি দুইবার কল ব্যাক করি নাই দাদা।
তানজিন তিশার গোপন কল রেকর্ড ফাঁস। তানজিন তিশার গোপন কল রেকর্ড ফাঁস। শাকিব খানের সোলজারে যুক্ত হওয়ার আগে উনি কলকাতার একটি সিনেমায় যুক্ত হয়েছিলেন। রীতিমতো কলকাতার ওই ডিরেক্টরকে পামপট্টি দিতে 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 এমন পেছনে পিছিয়েছে, ওই ডিরেক্টর রীতিমতো দুই দুইবার শুটিং ডেট চেঞ্জ করতে বাধ্য হয়েছে। এবার আর উপায় না পায় যখন দেখছে শাকিব খানের সিনেমায় পুরোদমে সে নেমে পড়ছে, ঠিক তার আগেই যেন একটি বিস্ফোরক কল রেকর্ড সোশ্যাল মিডিয়াতে সয়লাভ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। আপনারা অবগত আছেন সোলজার সিনেমার প্রধান নায়িকা হিসেবে যাকে ধরা হচ্ছে তানজিন তিশা, তার কলকাতায় একটি সিনেমা করার কথা ছিল সি ক্যাটাগরির নায়কের সাথে। সেই সিনেমাটি তানজিন তিশা করতে চেয়েও করেননি, বেশ একটা মোটা অঙ্কের সাইনিং নিয়েও কিন্তু উনি হাঁকিয়েছেন। সো ওই দেশের প্রডিউসার অ্যান্ড ডিরেক্টরকে বুঝিয়েছেন যে আপনারা সিনেমাটা শিডিউলটা পিছান, শুটিং ডেটটা পিছান, আমার অনেক কাজ বাকি আছে, ভক্কর চক্কর নানা রকম কিচ্ছা কাহিনী। আসলে সব মিলে আসলে দিন শেষে তানজিন তিশা সোলজারের সময়টা দিছে। বাট আমরা এতদিন শুনে আসলাম, আমরা এতদিন জেনে আসলাম যে তানজিন তিশা বেসিক্যালি সোলজারের জন্য অনেকগুলো সিনেমা ছেড়ে দিছে, বাট না, তার টোটালি বিচিত্র, পুরাই ভিন্ন চিত্র ভাই। কেয়া সিন হ্যাঁ মিস্টার সিন। আসলে এগুলো মানে দেখলে শুনলে মানে আমাদের আর্টিস্ট, বাংলাদেশের আর্টিস্ট নিয়ে যখন পাশের প্রতি দেশের লোকজন যখন কথা বলে তখন সত্যিই বিরক্ত লাগে। তানজিন তিশার একটা ওনার পিছনের ব্যাকগ্রাউন্ড কি ছিল সেটা আমরা মানে আমার জানার ইচ্ছা নাই, আমি জানি বাট বলার ইচ্ছা নাই। বাট এখন যদি উনি শাকিব খানের সিনেমায় কাজ করতেছে, সো ওনাকে নিয়ে পজিটিভ কিছু বলতে চাই, অবশ্যই ওনাকে নিয়ে পজিটিভ ভাবে থাকতে চাই। বাট এই যে সোশ্যাল মিডিয়াতে যেগুলো আসতেছে, যা আসতেছে, তানজিন তিশার পাল্টা স্ট্যাটাস, সো সব কিছু মিলিয়ে না একটা হ জ ব র ল অবস্থা, হ জ ল ব র ল একটা অবস্থা হয়ে গেছে। সো মানে দিন শেষে উনি মানে আমও খাবে কাঁঠালও খাবে, মানে মাঝখানে গাছ খাবে, মানে এক গাছ থেকে দুইটা মানে আমও খায় কাঁঠালও খায়, ব্যাপারটা গেছে তানজিন তিশার আসলে এরকম। সো এই যে কলকাতার ডিরেক্টর সাহেব যেভাবে বলে দিলেন আমাদের একটা দেশের আর্টিস্টকে নিয়ে, দেখেন আমি কোনো আর্টিস্টের বিপক্ষে নয়, আমি বাংলা সিনেমার পক্ষে, আমি বাংলা সিনেমাকে ভালোবাসি, সেটা রাসেল মেয়ের গোয়া দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। সো সেই জায়গা থেকে তানজিন তিশার একটি কল রেকর্ড ফাঁস হয়ে গেছে, এটা তো আমাদের জন্য লজ্জার, আমাদের দেশের জন্য লজ্জার, যে আমাদের দেশের আর্টিস্ট অন্য দেশে কমিটমেন্ট দিয়ে সে কাজ করতেছে না, সে সি ক্যাটাগরি হোক আর যে ক্যাটাগরি হোক না কেন, তাই না? সো এই যে লজ্জাজনক এই কাজগুলো যে হচ্ছে, এগুলোর জন্য দায়ভার কে নিবে? কে? আপনি নিবেন, আমি নিব? নো, নেভার এবার নিবেটাকে কেউই নিবে না। দিন শেষে যার যার মজা শেষে নিবে। এটাই বাস্তবতা, এটাই চরম বাস্তব, এটাই চরম সত্যি। সো আমার যেটা মনে হয়, কলকাতার যিনি ডিরেক্টর আছেন ওনার হয়তো বা, আমি জানি না, I have no idea আসলে উনি কি চাচ্ছেন, কি বোঝাতে চাচ্ছেন। তো আমার কথা হচ্ছে যে এগুলো বাদ দিয়ে তানজিন তিশা সোলজারের শুটিং করছে অলমোস্ট শেষের দিকে। সো যদি আপনারা তাকে নিয়ে কাজ করতে চান তাহলে অবশ্যই তার সিনেমাটা যেটা বাংলাদেশে শুট চলতেছে সোলজার, এটা শুটিং কমপ্লিট হলে আপনারা তাকে নিতে পারেন, আদারওয়াইজ তো সম্ভব না। যেহেতু উনি অলরেডি উনি ইনভলভ সিনেমাতে, ওনার শুটিং চলছে। সো সেই স্রোতে হলেও আপনাকে কিংবা আপনাদেরকে এইসব কল রেকর্ডগুলো মানে বের করানো আসলে উচিত হয় নাই। সে যদি কমিটমেন্ট দিয়ে থাকে তাহলে তো ভালো কথা, আর যদি টাকা ফেরত দেয় আরও ভালো কথা। তো এটা নিয়ে তো চিল্লাপাল্লা করার দরকার নাই, তো দরকার আছে কি? দরকার নেই। যাই হোক, সেটা আপনাদের ব্যাপার, আপনাদের বিষয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানিয়ে নির্ধারিত সময় নির্ধারিত আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকবেন। আমরা চেষ্টা করছি এক্সক্লুসিভ থেকে এক্সক্লুসিভ, দুর্দান্ত থেকে দুর্দান্ত, ধামাকা থেকে ধামাকা নিয়ে আসার জন্য। আল্লাহ হাফেজ।